যেখানে যাবার এবং ওখানে গিয়ে দু মিনিট শোক পালন করার চেষ্টা করব।
মানে আপনারা বলছেন এটা এটা হচ্ছে বঙ্গবন্ধুর বত্রিশ ধানমন্ডির বাড়ি, যে বাড়িটাকে ধূলিসাৎ করা হয়েছে গত ফেব্রুয়ারি মাসে, যে বাড়িটাতে বসে আহ, উনি আহ, স্বাধীনতার স্বপ্ন রচনা করেছিলেন, স্বশাসনের স্বপ্ন রচনা করেছিলেন, সেই বাড়িটাতে আপনারা একবার অন্তত প্রতীকী হলেও মানে পনেরোই আগস্ট যেদিন ওনাকে সপরিবারে হত্যা করা হয়েছিল, তো যাওয়ার চেষ্টা করা করবেন বলছেন, মানে কি আপনারা একটু আ- আশঙ্কা করছেন যে আপনাদেরকে যেতে নাও দেওয়া হতে পারে?
জি, যাওয়ার চেষ্টা, হয়তো যেতে দেবে না। হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে কি করবেন?
দেয় না তো
সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে ব্যাক করে চলে আসবো, যেখানে বাধা দেবে সেখান থেকে।
আচ্ছা, আচ্ছা,
মঞ্চ একাত্তর করার পর আমরা দেখলাম যে সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে গেছে। ওই হান্ড্রেড পার্সেন্ট তো হবে না, নিউ জেনারেশন একটা রেসপন্স পাচ্ছে, সারা পৃথিবী থেকে একটা রেসপন্স পাচ্ছে।
হুম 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 আচ্ছা
কোত্থেকে? সিডনি থেকে, জাপান, ইস্ট ইউরোপের France, Sweden, Italy, Germany, U K, U S A, Canada, এসব জায়গা থেকে আমি কল পাচ্ছি।
আচ্ছা,
ইভেন আফ্রিকান কিছু কিছু কান্ট্রি থেকেও কল পাচ্ছি, বাঙালি তারা সবাই।
হুম হুম তো
দুবাই থেকেও কল করছে, সৌদি আরব থেকেও কল করছে, কুয়েত থেকে, কুয়েত, কাতার এইসব জায়গা থেকেও কল করছে, মালয়েশিয়া থেকেও কেউ কেউ কল করছে, আর বাংলাদেশ তো আছে।
তো আমি স্যার
আমার যেটা এই হলো যে আমরা মুক্তিযুদ্ধের যে ধ্যান ধারণা এবং বাহাত্তরের যে সংবিধান, এটা সমুন্নত রাখার রাখবই।
হুম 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 তো
এর কোনো সংবিধানের কিছু কিছু জায়গা হয়তো অসামঞ্জস্য মনে হইলে পরে বা যুগোপযোগী না মনে হইলে পরে সেই জায়গাটা সংশোধন করা যায়, কিন্তু ফেলে দেবে ছুড়ে দেবে এই চিন্তাটা যাতে না করে।
হুম হুম
ডক্টর কামাল হোসেনের সামনে, যেমন বাবা আম্বেদকরের সামনে ভারতে আর কোনো মেকার অফ the constitution নাই, ওটা হাত দেওয়া খুব ডিফিকাল্ট।
হুম হুম হুম
তো সেই রকম ডক্টর কামাল হোসেনও এই যুগের, আমি একটা কথা বলি যে ডক্টর ইউনূসের আগে সারা বাংলাদেশকে চিনত দুইটা মানুষকে দিয়ে, বঙ্গবন্ধু আর ডক্টর কামাল হোসেন।
হুম হুম হুম
নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পর এইখানে অ্যাড হয়েছে ডক্টর ইউনূস।
হুম
আর তো সেই ডক্টর কামাল হোসেনের সামনে কোথার কোন আলী রিয়াজ, মালি রিয়াজ, কালী রিয়াজ, এরা তো ইসের যোগ্যও না।
হুম
ওই আমাদের এক বন্ধু ওই এ ফজলুর রহমান অ্যাডভোকেট, সে বলছে যে সে তো ক্লার্ক হওয়ার যোগ্য না।
হুম হুম হুম।